কি অবস্থা, তোমরা সবাই কেচে আছো যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় একটা ফ্ল্যাট, একটা বাড়ি, একটা রুম বলতে পারে। সেই রুমে ভাবতেছি যে ঢাকা শহর কিস্তি বা ব্যাংক থেকে লোন নিয়ে সে বাড়িটাকে কিনে নেব। বাড়িটাকে কিনে নেওয়ার পর যে সামনের বছর সে বিয়ে করব, বিয়ে তো করা হলো না এবছর, সামনের বছর বিয়ে করব। বিয়ে করার সাথে সাথে যে একটা ভালো ফোন কিনে নেব। ভালো ফোন কিনে নেওয়ার পর যে কাপল ব্লগ শুরু করবো। কাপল ব্লগ করলে শুধু টাকা আর টাকা, শুধু টাকা আর টাকা। যে বেকারত্ব জীবন আর ব্যাচেলার জীবন নিমিষে সেরে যাবে শুধু কাপল ব্লগ শুরু করলে। শুধু বোর ভিডিওটা ফুটেজটা তৈরি করলে বা ও তুলে ধরলে শুধু ভিউ আর ভিউ, পাবলিক কিন্তু কেটে অ্যাভেলেবেল খাইতেছে মার্কেটে। বোরে নিয়ে মনে করছে যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবো, যেমন মনে করে দেন রাজশাহী যাবো, যে কুষ্টিয়া মিলন মেলা চলতেছে ওইখানে যাবো, কক্সবাজার যাবো, সেন্ট মার্টিন যাবো, এরপর তো সিলেটে যাবো, সিলেটে মামু ভাইজান মাজার, ওইখানে বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। কিন্তু আমাদের বউ ব্যবসা সবচেয়ে এখন মার্কেট খাইতেছে, মার্কেটের জনপ্রিয়তা বউ ব্যবসা, যেটাকে বলতেছে যে ঘরে রাখো, বাইরে লোক যেন না দেখে, সেটাকে আমরা এখন বউ ব্যবসা করে নিতে। বউ বউকে দিয়ে মনে হচ্ছে যে ব্যবসা তো করুম করুম, বোর শালে দিয়ে করুম, বোর বাইরে দিয়ে করুম, বোর খালারে দিয়ে করুম, বোর ওই শাশুড়ি দিয়ে করুম, বোর বাপেরে দিয়ে করুম, মানে সব ব্যবসা আর ব্যবসা। শুধু মনে করে যে কোমর ডুলাইলে আর মাজা ডুলাইলে আর ফেস নিয়ে দেখাইলে মিলিয়ন মিলিয়ন আর মনে করে যে হাফ পাতা শার্ট, এরপরে মনে করলে দেন সেন্টু গেঞ্জি গায়ে দিলে আর ওই থ্রি কোয়ার্টার প্যান্ট কিনলে মনে করলে দেন আমাদের পাবলিক গুলা খাইতে থাকে মার্কেটে। কিন্তু বউ ব্যবসা যে এত জনপ্রিয়তা বাংলাদেশে তা আগে ভাবিনি। বিভিন্ন দেশে দেখবেন কাপড় ব্লগ ঠিকই করে, কিন্তু কাপড় ব্লগের মধ্যে কিছু নিয়ম কানুন আছে। কিন্তু আমাদের বাংলাদেশের মতো বেশরম নির্লজ্জ এই কাপড় ব্লগ কোথাও পাবেন না। হ্যাঁ, কাপড় ব্লগ করে সুন্দর সুন্দর জায়গা দিয়ে ওগুলো তুলে ধরে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গা দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টে বা রেস্তোরাঁয়, তাহলে তারা সুন্দরভাবে কাপড় ব্লগ করে। কিন্তু এমন ভাবে কাপড় ব্লগ করে যে কিনা ভিডিওতে তার বউকে বিক্রি করে দিতেছে ফেসবুক। বউকে বিক্রি না করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ তো হবে না। দেখেন আমার ভিডিও বা বিভিন্ন ভিডিও গুলো দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ, শুধু কাপড় ব্লগ গুলো দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ চলেছে। কিন্তু সেই ভিডিওতে যে ওই আরেকটা মনে হচ্ছে যে আমার আরেকটা ভাবতেছি যে যে ভ্রমণ করো, ওই ভ্রমণ গুলোতে সেন্ট মার্টিন যাবো, বিভিন্ন জায়গা ঘুরতে হবো, তাহলে ব্লগে আবার কাপড় যে বোর সাথে কাপড় ব্লগ করে যে ইমো রাখতে হবে, যে অডিও কল পাঁচশো ভিডিও কল এক হাজার, মানে এভাবে কাপড় ব্লগ করলে অতি তাড়াতাড়ি যে বাড়িটা আমি দেখতেছি, যে বাড়িটা আমি দাঁড়িয়েছি এতদিন ব্যাচেলার হচ্ছে, এতদিন বেকারত্ব ছিলাম, তাহলে সামনের বছর যদি বিয়ে করি আমার স্বপ্নটা পূরণ হবে। তাহলে ব্যাংক থেকে যে লোন নিয়েছি বা কিস্তি নিয়েছি ওই কিস্তিটাও আমার শোধ হলো, ব্যাংক থেকে ঋণটাও আমার শোধ হলো। ওই কাপড় ব্লক দিয়ে যে ভিডিওগুলো তৈরি করবো, যে মোবাইলটা কিনছি
অল্প পুঁজিতে অধিক রুজি করতে পারুম অল্প কয়েকদিনে।
মানে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, পয়সা কিনবো, বউ তো ফিরিয়ে শুধু লগে কাপড় ব্লগ করো। কাপড় ব্লগ করলে শুধু এই মিলিয়ন মিলিয়ন ভিউজ আর বোর মনে বলে নাচানি মাচানি ভিডিও দেখালে বোরের থ্রি কোয়ার্টার প্যান্ট আর ওই শর্ট প্যান্ট সেটা বোরে বাইর করে দিলে আর তো কথাই লাগে। দুই দিনে পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন এই এইসব ভিডিওতে এক মিলিয়ন দুই মিলিয়ন হওয়ার কাছাকাছি, কিন্তু কাপড় ব্লগ করলে মিলিয়ন প্রতিদিন দৈনিক মিলিয়নের উপরে চলে যাবে। নিশ্চিন্তে ভালো কাপড় ব্লগ। তাহলে তো আমার চাকরি করার কি দরকার, বউ ব্যবসা করে তো খাইলে ভালো। সামনের দিকে বাড়তেছে এটাই যে সামনের সাথে বিয়ে করে যে কাপড় ব্লগ করুম, যে চাকরি করে কি বাল পালাম, দেখি কি বাল পালাইছে এতদিন। কাপড় ব্লগ করুম, কাপড় ব্লগের জীবন জিন্দিগি যে বুকে রাখা দরকার ছিল, যে ঘরের পর্দায় ভেতরে সে বুকে দিয়ে আমরা ব্যবসা করতেছি। ব্যবসা করলে তো ইনকাম আর ইনকাম, নিজে কামাই করা কি দরকার, বউয়ে তো কামাই করতেছে, বোর সবকিছু দেখে বড় দিয়ে দে পাবলিকের কাছে, সবকিছু তো হয়ে যায়।